আসসালামু আলাইকুম এভরিওয়ান। সকালবেলা ঘুম থেকে উঠেই মনটা ভালো হয়ে গেল। বারান্দায় গিয়ে দেখি আমার গোলাপের ছোট্ট কুড়িটা ফুটে এখন পরিপূর্ণ গোলাপ হয়ে গেছে। প্রতিটা মেয়ের কাছে গোলাপ একটা ইমোশনের জায়গা, আর আমার তো হলুদ গোলাপ অনেক ভালো লাগে। তারপর বাকি গাছগুলো টেক কেয়ার করছিলাম। আর এই যে দেখেন আমার অ্যালোভেরা গাছের তিন চারটা বাচ্চা দিয়েছে, এটা দেখে কিন্তু খুব ভালো লাগছে। যখন গাছ আস্তে আস্তে গ্রো করে সেটা দেখলে এত শান্তি লাগে। আর এই যে দেখেন এখানে কি সুন্দর গোলাপি ফুল ফুটে আছে। প্রতিদিনই কিন্তু এরকম ফুল ফুটে, যেটা দেখলে অনেক ভালো লাগে। আর এর মধ্যে নাস্তা করে নিয়েছিলাম সকালে। আজকে পাটিসাপটা পিঠা খেয়েছি, এটা দিয়ে নাস্তা চালিয়ে দিয়েছিলাম। এরপর সকাল সকালে আব্বু বাজার নিয়ে আসলো। ফ্রিজে মাছ প্রায় শেষ হয়ে গিয়েছিল, তো আব্বু বেশ কিছু মাছ নিয়ে আসলো। আব্বু এখানে বোয়াল মাছ নিয়ে এসেছিল, অনেক বড় ছিল বোয়াল মাছটা। আর আমি যেহেতু কাটতে পারি না, বোয়াল মাছটা কেটেই এনেছে। আমি জাস্ট ধুয়ে প্রসেসিং করে দেন রেখে দিব। আর এখানে কিন্তু কাচকি মাছ আছে অনেকগুলো। আমার কাচকি মাছ অনেক ভালো লাগে, ইভেন আমার যে কোনো ছোট মাছই ভালো লাগে, বড় মাছের চেয়ে ছোট মাছ বেশি পছন্দ। আর এখানে আব্বু বড় একটা কাতলা মাছ নিয়ে এসেছিল, এটাও আব্বু কেটে নিয়ে এসেছে আমার জন্য। আর আমি খুব ভালো মতো ধুয়ে এখন এটা রেখে দিব। কাতলা মাছটাও কিন্তু বেশ বড় ছিল এবং এটা খুব তাজা ছিল, দেখেই বোঝা যাচ্ছে। আমি সবগুলো খুব ভালো মতো ধুয়ে তারপর প্রসেসিং করে রেখে দিব। আর আজকে আমার হেল্পিং হ্যান্ড আসেনি, তাই এই কাজগুলো আমাকেই কিন্তু করতে হচ্ছে। আর আব্বু এখানে গরুর মাংস নিয়ে এসেছিল। মাছ আমার অনেক ফেভারিট, কিন্তু আমার হাজব্যান্ড কিন্তু তেমন একটা মাছ পছন্দ করে না। ও মুরগি কিংবা গরুর মাংস ছাড়া খুব একটা ভাতও খেতে পারে না। সো বেচারার জন্য গরুর মাংস নিয়ে এসেছে। আর গরুর মাংসের যে দাম এখন কি আর বলবো, আমাদের কুরবানির মাংস খাওয়া শেষ হয়ে গেছে। এরপর থেকে কিন্তু গরুর মাংস কিনে আনতে হচ্ছে। আর সেটা যত দামি হোক, আব্বু আমার হাজবেন্ডের জন্য গরুর মাংস আনবেই, কারণ ও এটা ছাড়া খুব একটা খেতে পারে না। এরপর এখানে লাল শাক নিয়ে এসেছিল, আর আমি সবগুলো মাছ একদম ধুয়ে প্রসেসিং করে পলিথিনে পেঁচিয়ে এখন আমি ফ্রিজে রেখে দিব। আর আজকে যেহেতু এত কাজ করেছি, খুব একটা সময়ও ছিল না হাতে, দুপুর হয়ে গেছিল। তো আমি আলু দিয়ে এই কাচকি মাছটা রান্না করে নিচ্ছি। এটা চচ্চড়ি করব আলু দিয়ে। এটা শুকনো শুকনো করে চচ্চড়ি করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। দেন আমি আলু সব মশলার সাথে কষিয়ে নিয়েছি। আলুটা সিদ্ধ হয়ে গেলে আমি মাছগুলো দিয়ে দিয়েছি। আর এখানে কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর একটু টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এই তো প্রায় হয়ে গেছে। এখন ধনিয়া পাতা দিয়ে আমি উঠিয়ে ফেলবো। আপনারা কে কে কাচকি মাছ এভাবে রান্না করে খান আমাকে কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু অনেক ভালো লাগে খেতে।
যেহেতু সব কাজ করতে করতে লেট হয়ে গেছে আর বেশি কিছু আজকে রান্না করতে পারিনি, আমি এখানে কালো বেগুন ভেজে নিচ্ছিলাম। আর বেগুন ভাজা কিন্তু আমার খুব ভালো লাগে। আর এখানে কাতলা মাছের এক কিছু পিস দিয়ে আমি একটু ভর্তা বানিয়ে নিয়েছিলাম। এই হচ্ছে আজকে আমার খাওয়া দাওয়া। কেমন লাগলো আমার আজকে ভিডিও সবাই কমেন্ট করে জানাবেন।